মাতৃশক্তিকে সম্মান জানিয়ে।
সব মানে যত কটা নির্বাচন হয় সবকটাই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমার হিসাবে, আমার হিসাব কেন বলবো না, সকলের হিসাবে যে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন খুব মোস্ট ইম্পর্টেন্ট, কারণ কি এটা মানুষের সঙ্গে সরাসরি যুক্ত থাকে। মানুষের কাজের জন্যই রাজনীতি, মানুষের কাজের জন্যই সরকার। তো এই জায়গাগুলো আমরা যদি সঠিকভাবে পূর্ণ করতে হয় তাহলে আমাদেরকে পঞ্চায়েত নির্বাচনকে গুরুত্ব দিতে হবে। এই যে বলুন আমাদের এখানে হচ্ছে, আমরা নির্বাচন চাই এবং নির্বাচন আপনি বলেছেন ঠিকই, আমার বিধানসভা কেন্দ্রে বা জামজুড়ি পঞ্চায়েতের মধ্যে নির্বাচন হচ্ছে এবং এর বাইরে অনেক অনেক জায়গাতে নির্বাচন হচ্ছে যেখানে বিরোধীরা সেখানে তারা প্রার্থী দিয়েছে। এবং জেলা পরিষদের নির্বাচন অলমোস্ট সারাটা রাজ্যে ছিয়ানব্বইটি ছিয়ানব্বইটি জেলা পরিষদের নির্বাচন হচ্ছে। একশো ষোলোটা টোটাল সিট আমাদের এবং তার মধ্যে ছিয়ানব্বইটি নির্বাচন চলছে। একশো উনআশিটি যেখানে পঞ্চায়েত সমিতির নির্বাচন হয় সেখানে ওয়ার্ডে সেখানে নির্বাচন হচ্ছে, পঞ্চায়েতও নির্বাচন হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এত লোক সংখ্যা যেখানে বিরোধীরা প্রার্থী দিচ্ছে, দেবেই, নির্বাচন সবার জন্য, কিন্তু কোথাও কোথাও নাটক সমৃদ্ধ করে যে আমরা প্রার্থী দিতে পারছি না, আমরা সেখানে দিতে দিচ্ছে না, তো এগুলো যে বলে সেটা তো প্রমাণ করে যে জামজুড়িতে নির্বাচন হচ্ছে, কাকড়াবনে বিভিন্ন জায়গাতে নির্বাচন হচ্ছে, মাতারবাড়িতে নির্বাচন হচ্ছে এবং সব জায়গাতে বাগমাতে এই যে জেলা পরিষদ নির্বাচন হচ্ছে, আর বিভিন্ন জায়গাতে নির্বাচন হচ্ছে এবং অমরপুরে নির্বাচন হচ্ছে, পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, সমিতি নির্বাচন হচ্ছে, জেলা পরিষদের নির্বাচন হচ্ছে। তাহলে এটা কি এটা কি প্রমাণ করে না যে বিরোধীরা শুধুমাত্র ওরা শুধু অভিযোগ করেই সরকারের উপরে বদনাম করে, দলের উপরে বদনাম করে চলে যাচ্ছে?